Good morning all my friends, সবাইকে welcome Rupar shorts and vlog চ্যানেলে। তো আজকের আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ ছুটির দিন, আজ রবিবার। তো আমরা নতুন এসি কিনেছি। তো যবে থেকে এসি কিনেছি এক মাস হয়ে গেল এসি কিনেছি। তো এসিটা মানে চিল ঠান্ডা হচ্ছে না, মনে হয় যে ভিতরে নোংরা পড়েছে। তো সেই নোংরাটা কিভাবে পরিষ্কার করতে হয়, এসি কিভাবে ক্লিন করতে হয়, সেই ক্লিন করাটা তোমাদেরকে দেখাবো যে এসি কিভাবে ক্লিন করতে হয়। এটা যদি আমরা যদি লোককে ডেকে করাই সেখানে অনেকটা খরচা যাবত খরচা পড়ে যায়। তো ঘরোয়াভাবে কিভাবে তোমরা পরিষ্কার করবে এসিটাকে, আর এইভাবে তোমরা যদি সপ্তাহে সপ্তাহে যদি এসিটাকে যদি পরিষ্কার রাখতে পারো তাহলে এই ক্ষেত্রে তোমাদের বিলটাও খুব কম আসবে। তো দেখানো যাক যে দেখি কিভাবে এসিটা পরিষ্কার করি এবং তোমাদেরকে কতটা দেখাতে পারি, কিভাবে বোঝাতে পারি, সেটাই দেখানোর আজকের এই ব্লগটা। আর আশা করছি তোমরা একটু পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এবারে যাচ্ছি ওপরে উঠতে হবে, তার জন্য আমাকে
এটা খোলো। উঠতে উঠতেও পারছে না।
উঠে তো এবারে আমি উঠবো, তোমাদেরকে দেখাবো কিভাবে ক্লিন করব। যারা জানো না এসি কিভাবে ক্লিন করতে হয়, এসিটাকে এইভাবে কাভারটাকে খুলতে হবে,
চাপ দিলেই ওটা খুলে যাবে।
চাপ দিলেই খোলা যাবে। আর দেখো এই যে নেটটা আছে, এই নেটটা আমি খুলবো এখন, দেখাচ্ছি এইভাবে, দেখতে পাচ্ছ মানে কতটা ডাস্ট পড়ে আছে। এইভাবে দুটো জাল আমি খুলে নেব, দুটো জালই দেখেছো কতটা ডাস্ট পড়ে আছে। আর এইরকম যদি ডাস্ট পড়ে থাকে না, এসি ঠান্ডা হতে খুবই সময় লাগে, তখনই আমাদের বিলটা পড়ে। যদি আমরা সপ্তাহে সপ্তাহে যদি এটা ক্লিন করে নিই তাহলে আমাদের বিলটাও কম আসবে এবং ঘরটাও খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। জালটা আমি কিভাবে পরিষ্কার করবো সেটা পরে দেখাচ্ছি, তার আগে আমি এটা কাজটা করে নিই। তো তার আগে আমি এটার কাজটা আগে ভালোভাবে একটা ব্রাশ নিয়েছি, একটা কাপড়ও নিয়েছি। ব্রাশটা দিয়ে ভালোভাবে সাইডগুলো এইভাবে পরিষ্কার করে নিতে হবে। ভালোভাবে ওপর থেকে নিচ পর্যন্ত জিনিসটা, এই ডাস্টগুলো পরিষ্কার করে নিতে হবে।
যতটা সম্ভব হয় ততটাই করবে। পুরো ভালোভাবে আউটডোরটাও, মানে এই যে ফাঁকাটা আছে এই ফাঁকাগুলো ভালোভাবে পরিষ্কার, ডাস্টগুলো ভিতরের দিকে টেনে নেয়।
আর একবার বলো, আর একবার বলো।
ভালো করে এই এই যে আউটডোরের এই যে ফাঁকাগুলো আছে এইগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এই আউটডোর থেকে এই যে বাইরে থেকে ডাস্টগুলো ভিতর দিকে টেনে নেয়। এইবারে আমি এই কাপড়টা দিয়ে ভালো করে এইভাবে পুছে নেব, ভালো করে ক্লিন করে নেব।
জল ইউজ করতে হয়
একদমই এখানে কোনো জল ইউজ করা যাবে না, শুকনো কাপড় দিয়ে, মানে ড্রাই কাপড় দিয়ে এটাকে পুছতে হবে।
যদি, যখন বাড়িতে যেহেতু এ করা হচ্ছে তাই জল ইউজ করে না, যখন সার্ভিসিংয়ে লোকেরা আসে তখন জল ইউজ করে, ওরা জানে।
ওরা কিভাবে কি করবে সেটা জানে। ব্যাস, এখানের প্রসেসিংটা আমার হয়ে গেল। এবারে আমি জালটা পরিষ্কার করতে যাব। এখন আপাতত বন্ধ করে দিই। দুটো নিয়ে কিছুই না, সিম্পল, জাস্ট এটাকে আমি জলে ধুয়ে নেব। জলে ধুয়ে নিলেই এটা উঠে যাবে। দেখতেই পাচ্ছ তো কত সুন্দর, দেখো ইজিলি জিনিসটা উঠে যাচ্ছে। এইরকম যদি তোমরা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে যাদের এসি আছে তারা যদি এইরকম সপ্তাহে সপ্তাহে যদি এইভাবে ক্লিন করো তাহলে কিন্তু তোমাদের ইলেকট্রিক বিলটাও কম আসবে এবং ঘরটাও খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কিছুই করতে হলো না, আমার এটা সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। এরকম ভাবে এটাও করে নেব।
আস্তে করে চালাও, জল নষ্ট করো না।
দেখো কত সুন্দর এটা পরিষ্কার হয়ে গেল। এইবারে এটাকে সুন্দরভাবে শুকাতে হবে, ড্রাই করতে হবে, কারণ এটা ভিজে অবস্থায় ওখানে রাখলে যখন আমি এসিটা চালাবো শর্ট সার্কিট হতে পারে, সেই জন্য এটাকে শুকিয়ে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা এসি চালাতে হবে। শুকনো কাপড় নিয়ে এসেছি, এবার এটাকে পুছবো, যতটা পারা যায় ততটাই করে নেব। দেখো আর একদম জল নেই, একদমই জল নেই। ঠিক এইভাবে যেমন এরকম এটাই জল দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ জলটা। এবার এটাকে যখন আমি খুঁজবো ঠিক জলটা দেখা যাবে না। আমার ওটা পড়ে গেছে কাঁচিটা, আমার ব্যাগে রেখে দাও।
বেশি চেপো না ওরম করে।
না না চাপছি না আমি, হালকা ব্যাস। দেখা গেল। তখন যে জলটা দেখছিলে এখন জলটা দেখতে পাচ্ছ না? তো এইবারে আমি এটা রেখে দেবো ওখানে, তারপরে আমরা এসি চালাবো দু ঘন্টা পরে। এবারে তোমরা হয়তো ভাবছো বার তো করে নিলাম, তো এবারে এটাকে ঢোকাবো কি করে আমি? তো ঠিক যেভাবে বার করেছি ঠিক সেইভাবেই জিনিসটা ঢোকাবো, একইভাবে। দেখো এইটা ঠিক এই যে লেভেলটা দেখো, এখান থেকে এখান থেকে এটা যেভাবে যাবে তত দূর ঠিক সেইভাবে দিয়ে দিতে হবে। এই যে জিনিসটা ঢুকে গেল, ব্যাস। এই এখানে দিয়ে এই আটকে দিলাম, ব্যাস, সিম্পল ব্যাপার।
ঠিক এটাকেও ঠিক তাই করব, এইভাবে দিয়ে দিলাম, এই এই এই। চলো আমার গার্ড হয়ে গেল কমপ্লিট। এবারে এটাকে আমি বন্ধ করে দিলাম। দু ঘন্টা পরে দু ঘন্টা পরে এসি চালাবো, তারপরে দেখিয়ে দেবো যে ঘরটা কেমন কুল হচ্ছে। তো এই টিপসটা কেমন লাগ লাগলো একটু কমেন্টে জানাবে। আর আশা করছি খুব শীঘ্রই পরবর্তী ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ।